আমার দিকে ফিরে আসে। আল্লাহ পাক বলেন, وَبَلَوْنَاهُمْ بِالْحَسَنَاتِ وَالسَّيِّئَاتِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসিবত দেওয়ার কারণ হলো মুসিবতে পড়ে বান্দা যেন আমার দিকে ফিরে আসে, অর্থাৎ আমাকে বেশি বেশি স্মরণ করে। বলেন, মুসিবতে পড়লে কাকে বেশি স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব। আরেক আয়াতে আল্লাহ বলেন, আমাকে যে স্মরণ করবে আমিও তাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। এই জন্য মুসিবত আসলে আমাদের প্রধান কর্তব্য হলো আল্লাহকে বেশি স্মরণ করা। দুই নম্বর কর্তব্য হলো দোয়া পড়া। মুসিবতের কিছু দোয়া আছে। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, মুসিবতে পড়লে যে ব্যক্তিরা পড়ে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ধৈর্যশীল কারা জানেননি? যারা মুসিবত আসলে এই কথা বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই কথা যারা পড়বে, ইন্না লিল্লাহ যারা পড়বে, আল্লাহর উপর সুপুর্দ যারা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। মালিক জানা দেন, যারা ইন্না লিল্লাহ পড়বে, আমার উপর ধৈর্য ধারণ করবে, মুসিবতে ধৈর্য ধারণ করবে, এরাই তো ওই সমস্ত লোক যাদের উপর আমার রহমত নাযিল হয়, আর এরাই তো ওই সমস্ত লোক যারা আমার পন্থা সঠিক পথে তারা রয়েছে। এই জন্য আমাদের দুই নম্বর মুসিবত আসলে কর্তব্য হলো ইন্না লিল্লাহ পড়া। কি পড়া? ধৈর্য ধারণ করা, ইন্না লিল্লাহ পড়া। আরেকটা দোয়া নবীজি শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সেটা হলো নবীজির একজন স্ত্রী ছিল, বিবি ছিলেন উম্মে সালামা। উনি হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم ما من مسلم يصيبه أذى فيقول ما أمر الله إلى اللهم اجرني في مصيبتي واخلف لي خيرا منها إلا خلف الله خيرا منها।
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা জানায় দেন, আমি নবীজিকে বলতে শুনেছি, যে ব্যক্তি মুসিবত আসার পরে ইন্না লিল্লাহ পড়ে আর সাথে সাথে এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। যে ব্যক্তি মুসিবত আসলে আল্লাহ পাকের কাছে এই দোয়াটা পড়ে, অর্থাৎ এই কথা বলে, মালিক আমাকে যে মুসিবত তুমি দিয়েছো ওই মুসিবত থেকে আমাকে উদ্ধার করে দাও, আর ওই মুসিবতের বিনিময়ে আমাকে উত্তম বিনিময় দান করে দাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ইন্না লিল্লাহ পড়ার পর এই দোয়াটা পড়তে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুসিবতটাকে দূর করে উত্তম বিনিময় দান করে দিবেন। হাদিসের শেষে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আবু সালামা মারা যাওয়ার পর আমি এই দোয়াটার উপর আমল করলাম, ইন্না লিল্লাহ পড়লাম, আর নবীজির শিখানো এই দোয়াটা পড়লাম। এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বামী আবু সালামা মরে যাওয়ার পর এই দোয়ার উসিলা করিয়া নবীর মতো স্বামী আমাকে দান করে দিয়েছেন।